Please come and see this place. They have a lot of excellent motorcycles, and they have some uncommon motorcycles as well. This is for all the foreigners, those who are watching this video. So please do come by Prince World. জি, আমি তো কানাডা থেকে বসে বসে ইউটিউবে আপনাদের ভিডিওগুলো দেখতাম, প্রত্যেকটা মোটরসাইকেলের ভিডিও দেখছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর একটা মোমেন্টে আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু RegalRaptor Forge version 2 2024-এর মডেল এই বাইকটা আমরা ডেলিভারি করছি। আর সামনে কিন্তু আমাদের সম্মানিত বড় ভাই আছে, আমরা বড় ভাইয়ের কাছে যাব। তার আগে বলছি, যারা ফেসবুক থেকে লাইভ ভিডিওটা দেখছেন পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। আজকে এই বাইকটা কে নিয়ে যাচ্ছে, কোথা থেকে এসছে, ইচ এন্ড এভরিথিং আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, এবং কত টাকা Discount অফার ভাইয়া পেয়েছেন, কি কি গিফট আইটেম পেয়েছেন, ইচ এন্ড এভরিথিং আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ফ্রেন্ডস চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। ফ্রেন্ডস, আমরা ভিডিওর মধ্যে অলরেডি প্রবেশ করে ফেলেছি। ভাইয়া কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার বড় ভাই, ভাই কিন্তু এসেছে RegalRaptor Forge version 2টা নেওয়ার জন্য। প্রথমে আমরা ভাইয়ের সাথে চলে যাই, ভাইয়ের সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া ফাইনালি তো আপনি সরাসরি এসে আমাদের অনেকদিন ধরে ভিডিও দেখেছেন, তারপর আপনি কানাডা থেকে চলে আসলেন, ফাইনালি কেমন লাগছে ডিটেলস একটু শেয়ার করবেন।
জি জি, আমি তো কানাডা থেকে বসে বসে ইউটিউবে আপনাদের ভিডিওগুলো দেখতাম, প্রত্যেকটা মোটরসাইকেলের ভিডিও দেখছি, যেগুলো আপনারা রাস্তাঘাটে চালা দেখাইছেন, প্লাস শোরুমে সবগুলো দেখছি।
আচ্ছা,
ইনফ্যাক্ট সত্যি কথা বলতে আমি আসছিলাম ওনাদের এই বড় মোটরসাইকেলটা নিতে, Pilder নেওয়ার জন্য আসছিলাম, ওই নিয়ত করে আসছিলাম, বাট এখন ঢাকা শহরের যে রাস্তাঘাটের জাম, ওইটা নিয়ে চিন্তা করলাম যে আপাতত এত হেভি ডিউটি Motorcycle টা নেওয়া আমার জন্য ঠিক হবে না।
Pilder নেওয়ার জন্য। জি,
আমি যেহেতু 27-28 বছর পরে দেশে আসছি, আমাকে রাস্তাঘাটের একটু ইউজ টু হইতে হবে। তো এত বড় সাইকেল নিলে এখন আমার একটু সমস্যায় পড়ে যাব।
রাইট,
তো আমি একটা ছোটখাটো নিয়েই শুরু করি।
জি,
তো ভাইয়ারা আমাকে খুব ভালো একটা ডিল দিছে এবং Motorcycle টা খুব ভালো। So I am very interested on this product and আমাকে খুব ভালো একটা Discount দিছে, গিফট তো অনেক কিছু দিয়েছে। অ্যান্ড the most important, ওনাদের ব্যবহার, ওনাদের আচার আচরণ, ওনাদের সার্ভিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এর জন্য আমি আর ডাইনে বায়ে কোনো জায়গায় যাইনি, ডাইরেক্টলি এখানে এসে পড়ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
অ্যান্ড আমি Motorcycle টা কিনে নিয়ে যাচ্ছি আজকে। অ্যান্ড আমি ইনশাল্লাহ ওনাদেরকে ফোন দিয়ে ফিডব্যাক দিব যে আমার কাছে কেমন লাগতেছে।
রাইট
এবং not only that, আমাকে ওনারা ওপেন করে দিয়েছেন, any time any kind of problem হবে ভাইয়া ফোন দিবেন, নাহলে শোরুমে এসে পড়বেন, and they will give me a very good service.
right,
তো আমিও আপনাদের কাছে সবাইকে বলতেছি, যারা বাইরে আছেন বা বাংলাদেশে যারা প্রেজেন্ট আছেন, প্লিজ প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন, এসে ভাইয়ার সাথে কথা বলবেন। এই আশিক ভাইয়া আছেন এখানে, এখানে আরেকজন ভাইয়া আছে আমার এখানে, উনিও আমাকে হেল্প করছেন। ওনাদের আরেক দুইটা শোরুম, এটা এক নম্বর শোরুম, আরেকটা শোরুম আছে পাশেই, তো উনিও আমাকে হেল্প করছেন। এটা আমার বন্ধু, আমরা দুজনই আসছি এটা নিতে। তো please come and see this place. They have a lot of excellent motorcycles and they have some uncommon motorcycles as well. This is for all the foreigners, those who are watching this video. So please do come by Prince World. And ওনাদের ঠিকানাটা হলো গিয়ে মগবাজারের কোনায়, মগবাজার আর কি
মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে।
রাজ্জাক প্লাজার অপোজিটে। So welcome everybody to Prince World and thank you Ashik Bhaiya once again for giving me a very good price and the service that you provided me.
Thank you so much ভাইয়া, thank you,
Thank you very much.
thank you so much. আর এই Motorcycle এর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, যারা আসলে জানেন, যারা একটু চিন্তা করছেন একটা ইউনিক টাইপের Motorcycle নেবেন বা একটা ইউনিক টাইপের মোটা চাকার Bike অথবা 150 সেগমেন্টের একটা Sports স্কুটি ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন Regal Raptor motorcycle official showroom Prince ওয়ার্ল্ডে। ভাইয়া কিন্তু অলরেডি বলে দিয়েছে আমাদের অ্যাড্রেসটা। আমাদের প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। আর এখন ভাইয়ার সাথে কিন্তু ভাইয়ার ফ্রেন্ড আসছে, আমরা একটু সরাসরি ভাইয়ার ফ্রেন্ডের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইয়া ফাইনালি কিন্তু আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু আপনার ফ্রেন্ডকে নিয়ে সরাসরি ফিজিক্যালি আমাদের শোরুমে চলে আসছেন। আপনারা কিন্তু ডাইনে ভাই কোনো শোরুমেই যান নাই,
না,
না না,
এটা আমি জানি, আমি দেখেছি। আপনার বাইরের থেকেই চলে এসেছে সরাসরি আমাদের শোরুমে।
জি জি
ফাইনালি আপনার ফ্রেন্ডকে নিয়ে নিচ্ছেন, আপনার ফ্রেন্ডের পছন্দের একটা স্কুটি রাফ ইউজ করার জন্য ভাইয়া মূলত নিয়েছে।
জি জি,
কেমন লাগছে যদি একটু শেয়ার করতেন?
জি ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে। অ্যাকচুয়ালি অনেক চিন্তা করেছিলাম কয়েকটা বাইকের শোরুম ঘোরার জন্য, কিন্তু এখানে প্রিন্স ওয়ার্ল্ডটা প্রথম থেকে আমি এবং আমার বন্ধু দুজনেই আগে থেকে দেখেছিলাম প্রিন্স ওয়ার্ল্ডে কিছু ইউটিউবের Bike সেলের ইয়া, তো এখান থেকে আমরা একটু ইন্সপায়ার হয়ে যাই প্রিন্স ওয়ার্ল্ড অ্যাকচুয়ালি দেখা উচিত। এখানে আমরা যখন একটু ডিফারেন্ট টাইপের Bike রাখে, তো এখান থেকে আমরা একটু চুজ করে এখান থেকে কিনবো আর কি, বড় হোক স্কুটি হোক যেটাই হোক, যার যেটা পছন্দ হয়, বাট মানে গুড, মানে এটা অনেক ভালো। মানে আমি সবাইকে বলবো যে আপনারা প্রিন্স ওয়ার্ল্ডে আসেন এবং আপনার পছন্দের যে বাইকটি পছন্দ হয় সেটা নিয়ে নেন আপনি। মানে ওরা ভেরি খুব ভালো একটা Discount দিচ্ছে এবং খুব আমাদের এভরিথিং, ইচ এন্ড এভরিথিং খুব ভালো। Thank you.
আমি আরেকটা Bike নিব খুব তাড়াতাড়ি, রিসেন্টলি ভাইয়াকে আমি বলছি, বাট আমি কালারটা পাইনি বলে ওই বাইকটা নিইনি। আমি একটা হেভি ডিউটি বাইকই নিতে আসছিলাম, কিছুক্ষণ আগে বললাম, বাট যেহেতু কালারটা ছিল না, ওনাদের কাছে ব্ল্যাক ছিল, আমার আবার ব্ল্যাক পছন্দ না, তো এর জন্য আমি ওনাকে বলছি ভাইয়া আমাকে ব্লু বা অন্য কোনো একটা কালার এনে দিলে আমি ওনাদের যে কোন মডেলটা বলে Daytona, এটা আমি নিব, and they gonna give me a very good price on that as well.
Daytona version 4 Daytona.
ইনশাল্লাহ মাসখানেকের ভিতরে ওনাদের ওই ব্লু কালারটা বা অন্য কোনো কালারটা এসে পড়লে আমি আরো একটা Bike নিব, ওইটা আমি নিব লং ডিস্টেন্সের জন্য।
আরেকটা ভিডিওতে আমরা চলে আসবো আবার ইনশাআল্লাহ,
হ্যাঁ, আবার আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবো, কেন কি ওই বাইকটা যে আমি নিবো ওইটা আমার লং ডিস্টেন্সের জন্য, কেন আমি চিটাগং, খুলনা, রাজশাহী ওইসব জায়গার জন্য।
লং ট্যুরের জন্য। রাইট
আর এইটা নিলাম যেটা আমি স্কুটারটা ঢাকা শহরে চিপা চুপা গলির ভিতরে এখানে সেখানে যাওয়ার জন্য, ঘোরাফেরা করার জন্য।
রাইট ভাইয়াকে একটু রিকোয়েস্ট করব, প্লিজ আপনার স্কুটিতে একটু বসবেন, বসে কেমন লাগছে এটা আমাদের ভিউয়ার্সদেরকে একটু আমরা দেখাবো।
জি, ফর শিওর।
দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অলরেডি RegalRaptor Forge, ভাইয়ার যে প্রিয় স্কুটি বাইকটাতে কিন্তু বসে পড়েছে।
জি, আমার কাছে খুব ভালো লাগছে, সিটগুলো ভেরি কমফোর্টেবল সিটগুলো, এবং গাড়িটা কিন্তু actually heavy comparing to some other scooters.
কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।
I find this it's 150 cc and it is very nice, and এর ডিজাইনগুলো সুন্দর, লাইট টাইট সবকিছু খুব সুন্দর, কালারগুলো সুন্দর। এবং ইয়ার নিচে কি বলে সিটের নিচে আপনারা কিন্তু হেলমেট রাখতে পারবেন, একটা এক্সট্রা হেলমেট সিটের নিচে রাখতে পারবেন, প্লাস আরো যা যা মোটরসাইকেলের জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। হ্যাঁ, এই আর কি।
আর ফাইনালি আমি ভাইয়াকে ভাইয়ার যে মেমোটা আছে ক্যাশ মেমোটা বুঝিয়ে দিচ্ছি।
জি, thank you very much.
তারপরে ভাইয়ার যে চাবি রয়েছে দুইটা চাবি কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি।
G, thank you.
এবং সাহেব ভাইকে রিকোয়েস্ট করবো হেলমেট এবং ডাস্ট কাভারটা প্রপার বুঝিয়ে দেওয়ার জন্য।
জি, হেলমেট গিফট পেলাম এবং মোটরসাইকেলের কাভারও গিফট পেলাম, আলহামদুলিল্লাহ।
ডাস্ট কভার কেমন লাগছে ভাই finally?
And I am very happy. Thank you very much for your service.
Thank you so much ভাইয়া,
হ্যাঁ, thank you. এবং প্লিজ আপনারা প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন অন্য কোথাও যাওয়ার আগে, you will get a very good deal এবং আপনারা ভালো Motorcycle পাবেন।
thank you so much.
Thank you.
Video শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আমরা শেষ মুহূর্তে এসে আমরা বাইকের যে প্রাইসটা রয়েছে RegalRaptor Forge version 2, এটার প্রাইসটা অ্যানাউন্স করবো। প্রাইসটা কিন্তু বর্তমান ছিল 1,85,000 টাকা। এটা এমআরপি 1,85,000 টাকা থেকে 20,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক অফারে ভাইয়া কি 1,65,000 পেয়েছেন?
জি, 1,65,000-তে পেয়েছি আলহামদুলিল্লাহ।
এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং আমরা দিয়ে দিয়েছি।
জি জি
ভাইয়া কিন্তু এটার থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করে, কিন্তু আসলে আমাদের যতটুকু আমাদের এন্ডের থেকে প্রয়োজন ছিল আমরা প্রোভাইড করেছি।
জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
Thank you so much ভাইয়ার জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you.
এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ।
আসসালামু আলাইকুম।